রাশিয়ার যুদ্ধবিমানের পেছনে ধাওয়া করছে ইউক্রেনের মিসাইল, আর সেই মিসাইল থেকে বাঁচতে পুতিন বাহিনীর যুদ্ধবিমান ফের ছুটে যাচ্ছে। শেষ পর্যন্ত ইউক্রেনের মিসাইল ফাঁকি দিয়ে সফলভাবে ইউক্রেনের আকাশে হামলা চালিয়ে চলে যায় রাশিয়ার দুইটি সু টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান। এদিকে রাশিয়ার এই হামলার পরেই পুতিন এসে জানিয়ে দিয়েছেন, শান্তির জন্য আটাশ দফা পরিকল্পনা এসেছে, তবে ইউক্রেন যদি না মানে তবে রাশিয়া আরও গভীরে ঢুকে যাবে। এই অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky জানিয়েছেন যে এই শান্তি পরিকল্পনা নিয়ে তারা আলোচনা করতে প্রস্তুত, তবে শর্ত একটাই, শান্তি হতে হবে ন্যায়সঙ্গত। আপনি কি জানেন রাশিয়া ইউক্রেনের উনিশ শতাংশ এলাকা বর্তমানে নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডনবাস এবং ক্রিমিয়া অঞ্চল রয়েছে। আর পুতিন পরিষ্কার করে বলেছেন, কিয়েভ যদি শান্তি চুক্তি না মানে তবে আমাদের বাহিনী আরও এগিয়ে যাবে। এদিকে ইউরোপও এই শান্তি পরিকল্পনা নিয়ে উদ্বিগ্ন। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা বলছেন, শান্তি মানে আত্মসমর্পণ নয়। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিয়েছেন, ইউক্রেনের জনগণ ন্যায়সঙ্গত শান্তি চায়। ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, যদি তাদের প্রস্তাবগুলো না মানা হয় তবে ইউরোপের এবং ইউক্রেনের সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করা হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, শান্তি চুক্তি আসলেই কার্যকর হবে কিনা? যদি ইউক্রেন ও ইউরোপ এই প্রস্তাব না মেনে নেয়, তাহলে কি রাশিয়া আরও ভেতরে প্রবাহিত হবে? অথবা যদি শান্তির কোনো সমাধান না আসে, তাহলে ইউক্রেনের অবস্থান কেমন হবে? আপনার মতে এই প্রস্তাব আসলেই শান্তির পথে যাবে, নাকি আরও বড় সংকট সৃষ্টি করবে?